নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ অর্থ এবং প্রেম ভাগ্য নিয়ে আমরা কথা বলবো মেথুন রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে মেথুন কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত এই রাশির মানুষরা ব্যবসা কিন্তু খুব ভালো বোঝেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে কিভাবে ইম্প্রুভমেন্ট করতে হয় এটাও তারা বোঝেন কিন্তু তা সত্ত্বেও তারা বারবার ভুল করে থাকেন অর্থনৈতিক ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টে সমস্ত রকম জ্ঞান বোধ বুদ্ধি থাকা সত্ত্বেও মিথুন গণ্ডগোল পাকিয়ে ফেলেন এবং এর কারণ কি সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে একজন মিথুন তিনি প্রেমিক কিংবা প্রেমিকা হিসেবে কেমন এটাও আমরা জানবার চেষ্টা করব কালপুরুষের তৃতীয় এই রাশি বুধের দ্বারা প্রভাবিত এই রাশির মানুষরা যথেষ্ট বিচক্ষণ এবং এরা জানেন বোঝেন কিভাবে অর্থনৈতিক অবস্থাকে স্টেবল রাখতে হয় কিন্তু মিথুনের মধ্যে একটা সেন্স অফ ডুয়ালিটি কাজ করতে দেখতে পাওয়া যায় সবসময় তারা একাধিক চিন্তাকে একসঙ্গে মাথায় রাখেন প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি এরকম বহু পরিকল্পনা এদের মধ্যে একসঙ্গে থাকে এবং বহু পরিকল্পনা থাকবার কারণে বেটার সিলেকশন অফ বেটার এইটাতে তারা কিন্তু ব্যর্থ হয়ে থাকেন সঠিক কোনটা এক্স্যাক্ট কোনটা কোনটা করা উচিত কোনটা নেওয়া উচিত এটা উপলব্ধি করবার ক্ষেত্রে মিথুন কিন্তু বারবার ব্যর্থ হয়ে থাকেন এই কারণে মিথুন জীবনের অন্যান্য ক্ষেত্রের মতন ব্যবসায়িক ক্ষেত্র বা ফাইন্যান্সিয়াল সেক্টরেও এই ডুয়ালিটি দ্বিমুখিতায় ভোগেন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা হয় বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ভুল সিদ্ধান্ত হলো এবং এই ভুল সিদ্ধান্তগুলির কারণে মিথুনকে কিন্তু যথেষ্ট ক্ষতির সম্মুখীন হতে হয় এবং সেই ক্ষতি পূরণ করা এটা মিথুনের জন্য কঠিন হয় কারণ মিথুন আবার পরিবর্তনশীলতায় বিশ্বাসী বারবার চেঞ্জ করে নেওয়া নিজেকে অ্যাডপ্ট করা অ্যাডজাস্ট করানো এই ব্যাপারটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ভীষণভাবে রয়েছে কর্তব্য পরায়ণতা লেভেল অফ রেসপন্সিবিলিটি মিথুনের ক্ষেত্রে বেশ বেশি মিথুন মোটামুটি দায়িত্ব নিতে পছন্দ করেন এবং এই দায়িত্ব নেওয়ার প্রচেষ্টা এটাই কিন্তু মিথুনকে একটা আলাদা লেভেল এনে দেয় তার সঙ্গে সঙ্গে মিথুন যেকোনো পরিস্থিতিতে নিজেকে অ্যাডজাস্ট করিয়ে নিতে পারেন সমস্ত অবস্থাকে অ্যাকসেপ্ট করতে পারেন মিথুন ঠিক এই কারণে মিথুন রাশি বা মানুষ তারা কিন্তু ভালো প্রেমিক অথবা প্রেমিকা হয়ে থাকেন দোষ কোথায় চাইল্ডিশ বিহেভিয়ার মিথুনের ক্ষেত্রে এই চাইল্ডিশ বিহেভিয়ারের কারণে কিন্তু কিছুটা জটিলতা আসে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তিনি যদি এই চাইল্ডিশ বিহেভিয়ারকে পছন্দ করেন এই হাস্যরসাত্মক অবস্থাকে অ্যাকসেপ্ট করতে পারেন সেই ক্ষেত্রে বেথুন কিন্তু খুব ভালো থাকবেন তিনি একজন খুব ভালো প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে উঠতে পারবেন কিন্তু আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তারা যদি একটু সিনসিয়ার একটি পছন্দ করেন একটু ম্যাচিওরড বিহেভিয়ার পছন্দ করেন তাহলে কিন্তু আপনি সেখানে ব্যর্থ হতে চলেছেন প্রতি মুহূর্তে আপনাকে বকা খেতে হবে প্রতি মুহূর্তে আপনাকে অস্থির হয়ে পড়তে হবে এবং সিরিয়াসনেসের অভাবের কারণে আপনাকে বিব্রত হতে হবে মিথুন রাশি বা মানুষদের মধ্যে একই সাথে দুটি চিন্তা দেখতে পাওয়া যায় তার মধ্যে প্রথমটি হলো ভীষণভাবে আমি স্যাক্রিফাইস করব সবাইকে নিয়ে চলব আমার হাতে সবার হাত থাকবে এবং সবার জন্য আমি কিছু না কিছু করব। দ্বিতীয় চিন্তাটির জন্ম এর মধ্য থেকেই তৈরি হয় এবং মিথুনের অবচেতন মনে এই দ্বিতীয় চিন্তাটিকে বাড়তে দেখতে পাওয়া যায় মিথুন কিন্তু যথেষ্ট স্বার্থ সচেতন মিথুন সবার জন্য করতে পছন্দ করেন কিন্তু কেউ যদি মিথুনের সামান্যতম ক্ষতির ভাবনাও মনের মধ্যে আনেন মিথুন সেটা বুঝতে পেরে যাবেন এবং সেখান থেকে মিথুন কিন্তু মুখটা ঘুরিয়ে নেবেন এই প্রয়াস এবং উপলব্ধি এই দুটোর মধ্যে যে দ্বিমুখিতা রয়েছে এটা কিন্তু মিথুনের জীবনে কিছুটা অস্থিরতা সৃষ্টি করে কিছুটা অশান্তি সৃষ্টি করে কিছুটা জটিলতা সৃষ্টি করে তাদের অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক ভাগ্য সেখানে বেশ কিছুটা সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যায় পরবর্তী বিষয়টি হলো ইনভেস্টমেন্ট মিথুন বোঝেন কোথায় কিভাবে ইনভেস্ট করতে হবে কতটা ইনভেস্ট করা উচিত এবং সেই ইনভেস্টমেন্টের রিটার্ন কি আসতে পারে এই উপলব্ধি কিন্তু মিথুনের মধ্যে রয়েছে এবং এক্স্যাক্টলি সেইখানে মিথুন ইনভেস্ট করতে পারেন প্রথম দিকে খুব ভালো ইম্প্রুভমেন্ট আসতে থাকে তারপরেই দেখতে পাওয়া যায় একটা অস্থিরতা একটা সেন্স অফ ডুয়ালিট বেশ কিছুদিন ভালো চলবার পরে মিথুন যেন হঠাৎ করে খেই হারিয়ে ফেলেন মিথুন হঠাৎ করে বাড়তি রিস্ক নিয়ে ফেলেন এবং এই রিস্কটাই কিন্তু মিথুনের জীবনে জটিলতা নিয়ে আসে কনসিস্টেন্সির একটা অভাব তৈরি হতে দেখতে পাওয়া যায় যেভাবে শুরু হয় সেইভাবে কিন্তু আলটিমেটলি সেই হয় না বিষয়টা পরবর্তী বিষয়টি হলো মানুষকে ভরসা মিথুন চট করে যে ভরসা করেন তা কিন্তু নয় মিথুন ভাবেন পরীক্ষা করেন বোঝেন তারপরে ভরসা করেন কিন্তু অদ্ভুতভাবে যার উপরে ভরসা করেন সেটা অতিরিক্ত হয়ে যায় এবং এই অতিরিক্ত ভরসা এটা কিন্তু মিথুনের জীবনে অস্থিরতা ডেকে নিয়ে আসে সমস্যা ডেকে নিয়ে আসে তাই মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে এই অতিরিক্ত এটা কিন্তু করে বেশ কিছুটা সমস্যা এবার আমরা চলে আসি মিথুরা রিলেশনশিপ সংক্রান্ত প্রসঙ্গে অত্যন্ত রোমান্টিক মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার সঙ্গে সঙ্গে বেশ চাইল্ডিশ এই রোমান্টিকতা এবং চাইল্ডিশ বিহেভিয়ারের কারণে মিথুনের একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি দেখতে পাওয়া যায় মিথুন কথা বলেন ভীষণ সুন্দর এবং মিথুনের প্রত্যেকটি কথার মতো একটা ভরসা দেখতে পাওয়া যায় ফলে মিথুনের প্রতি মানুষ কিন্তু খুব সহজেই অ্যাট্রাক্টেড হয়ে পড়েন এর কারণে মিথুন সহজেই প্রেমে আবিষ্ট হন কিন্তু এরপরে সৃষ্টি হয় মূল সমস্যা মিথুনের জীবনে দেখতে পাওয়া যায় যে একাধিক মানুষ মিথুনের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়েছেন তখন মিথুন কনফিউশনের মধ্যে পড়ে যান এবং মিথুন এমনিতে ডুয়াল সাইন দ্বিমুখী রাশি ফলে মিথুন কিন্তু সেই ডিসিশন নিতে পারেন না যে কোন দিকে যাওয়া উচিত কি করা উচিত কিভাবে এগোনো উচিত এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যায় যে টাইমটা কনজিউম করেন মিথুন সেই সময় কিন্তু দুটি মানুষের সঙ্গে মিথুনের অ্যাটাচমেন্ট বেড়ে যায় এর ফলে মেথুনের জীবনে একটা অকারণ অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায় মিথুন জীবনকে উপভোগ করতে ভীষণ ভালোবাসেন মিথুন যথেষ্ট কেয়ারিং এর কারণে মিথুনের প্রেমিক কিংবা প্রেমিকা তারা কিন্তু সহজে মিথুনের প্রতি বিদ্বেষ পোষণ করেন না প্রেম জীবন এটা কিন্তু যথেষ্টই ভালো দেখতে পাওয়া যায় কিন্তু এর পরে যখন বিবাহিত জীবনে প্রবেশ করেন মেথুন তখন কিন্তু অস্থিরতা সংযোগ তৈরি হয় বিবাহিত জীবনে ইমোশনাল বা লগ্নের মানুষরা তারা মাঝে মাঝেই ভুল করে ফেলেন অতিরিক্ত ইমোশনাল এবং একটু বাকপটু একটু কথা বলতে পছন্দ করা মানুষ হওয়ার কারণে এমন কিছু কথা মেথুন বলে ফেলেন যেটা বলা ঠিক নয় কিংবা যেটা বলার কারণে পরিবারের সংসারে অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায় এবং এই ধরনের বাক্য প্রয়োগের কারণে মিথুনের জীবনে কিন্তু বেশ সমস্যা দেখতে পাওয়া যায় এবার প্রশ্ন হলো মিথুন কিভাবে নিজের ফিনান্সিয়াল স্ট্যাটাসকে আর একটু বাড়িয়ে তুলতে পারেন মিথুন কীভাবে নিজের রিলেশনশিপগুলির মধ্যে স্টেবিলিটি নিয়ে আসতে পারেন এই ব্যাপারে আমাদের একটু ভাবনা চিন্তা করা দরকার এই প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যে এই সিচুয়েশন যদি হাতের বাইরে চলে আসে সেই ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ করা যেতে পারে আর জ্যোতিষ পরামর্শ করতে চাইলে আমরা রয়েছি এখন একদমই আপনার হাতের কাছে কলকাতার সঙ্গে সঙ্গে আমরা থাকছি আগরতলা এবং দুর্গাপুরেও প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে এছাড়াও যে কোনো সমস্যায় আপনারা অনলাইনে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন সরাসরি যোগাযোগ করবার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে মেথুন রাশি বা লগ্নের মানুষের রিলেশনশিপ কিংবা ফিনান্সিয়াল কন্ডিশন কিংবা ব্যবসায়িক অবস্থা এটাকে আরেকটু স্টেবল রাখবার জন্য দুটি গ্রহের দিকে যত্ন নিতে হবে তার মধ্যে প্রথমটি চন্দ্র এবং দ্বিতীয়টি হলো শুক্র চন্দ্রকে যত্ন নেওয়ার জন্য মায়ের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা রেগুলার ঠিক করে জল খাওয়ার চেষ্টা এটা আমাদের করে যেতে হবে জলটা কিন্তু প্রতিদিন এবং সঠিক মাত্রায় নিতে হবে এর সঙ্গে সঙ্গে কিছু জুসি ফুড ফলের রসযুক্ত ফল কিংবা পুষ্টিকর খাদ্য এটাও কিন্তু শুক্র এবং চন্দ্রকে বুস্ট করতে সাহায্য করে পোশাক পরিচ্ছদ যথেষ্ট সুন্দর করতে হবে চেষ্টা করতে হবে পারফিউম ইউজ করবার এর ফলে আমরা শুক্রের বলবত্তা বৃদ্ধি পেতে দেখতে পাব শুক্রের বলবত্তা বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই মেথুনের জীবনের প্রেম সংক্রান্ত অস্থিরতা কমতে দেখতে পাওয়া যাবে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস বেটার হবে ডিসিশন মেকিং পাওয়ার আরও ভালো হতে দেখতে পাওয়া যাবে তাই শুক্র এবং চন্দ্র এই দুটি গ্রহকে একটু ইম্প্রুভ করবার চেষ্টা তাদের জন্মকুণ্ডলিতে অবস্থা তারা কিভাবে ডিস্টার্বড হচ্ছে সেই ডিস্টারবেন্সের প্রতিকার করবার চেষ্টা এটা আমাদের অবশ্যই করতে হবে এবং যদি আমরা এই প্রচেষ্টা করতে পারি সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল দিক থেকে ইম্প্রুভমেন্ট আমরা দেখতে পাবো বেটারমেন্ট আমরা দেখতে পাবো সেভিংসের দিকে মেথুনকে অবশ্যই নজর বাড়াতে হবে মেথুন রাশি বা লগ্নের মানুষরা সঞ্চয় পছন্দ করেন কিন্তু কখনো কখনো হঠাৎ করে এতটাই খরচা করে ফেলেন যে সেখান থেকে রিকভার করা এটা কিন্তু মিথুনের জন্য কঠিন হয়ে দাঁড়ায় এর সাথে সাথে মিথুনকে মায়ের মায়ের প্রতি যত্নশীল হতে হবে সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা করতে হবে মায়ের সাথে অ্যাটাচমেন্ট যত বাড়বে ততই কিন্তু চন্দ্রের ইম্প্রুভমেন্ট হতে দেখতে পাওয়া যাবে পরবর্তী যে কাজটি করা যেতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষদের একটা প্রপার পরিকল্পনা সেটা করতে হবে এবং জীবনে চলার পথে সেই পরিকল্পনা সেই থিম সেটাতেই থাকার চেষ্টা করতে হবে বহুমুখিতা আসবেই মিথুনের জীবনে বহুমুখী মানসিকতা আসবে আজকে একরকম ভাবছি কালকে সেই ভাবনাটা আরেক রকম হবেই এটাই মিথুন পরিবর্তনশীলতা এটাই মিথুনের বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যেও যেটা মেইন থিম সেটা যাতে ডিস্টার্বড না হয় তার প্রচেষ্টা মিথুনকে করতে হবে এবং তার ফলেই কিন্তু বেথুন ইম্প্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন নিজের জীবনে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে এই প্রসঙ্গে একটি কথা বলতে চাইব যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা অনলাইনে অফলাইনে কিংবা ডিস্টেন্স মোডে জ্যোতিষ সম্পর্কে আরেকটু জানতে চাইছেন সরাসরি যোগাযোগ করুন রেশিবারের সাথে একটা প্রপার সাইন্টিফিক কারিকুলাম সিলেবাস এবং প্রচেষ্টা বেস্ট ফ্যাকাল্টি এই সমস্ত নিয়ে ঋষিবাড়ি আপনাকে জ্যোতিষ শিক্ষায় সমৃদ্ধ করে তুলবে আপনার ক্ষেত্রটিকে আরো প্রশস্ত করে তুলবে রেশিবাড়ি জ্যোতিষের সঙ্গে সঙ্গে একই কোর্সে আমরা আপনাকে সংখ্যা দত্ত বাস্তুশাস্ত্র এবং তার সাথে সাথে হস্তরেখা বিদ্যা এগুলি ছাড়াও কিছু শর্ট টার্ম কোর্স আমরা নিয়ে এসেছি যার মধ্যে প্রধান ট্যারো রিডিং কোর্স যাদের কাছে কিছুটা অবসর সময় রয়েছে স্পেশালি যারা মানসিকভাবে কিছুটা স্পিরিচুয়াল হতে চাইছে তারা কিন্তু এই ট্যারো রিডিং কোর্স করতে পারেন সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে ট্যারো রিডিং কোর্সে যুক্ত হন স্বল্প সময়ের এই কোর্স আপনার জীবনকে বদলে দিতে পারবে যাই হোক আমরা চলে আসব আমাদের আলোচনার অন্তিম পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে ঋতুশ্রী দাস জন্ম তারিখ তিন তিন দু রবিবার রাত্রি এগারোটা তিরিশ আবার বয়স তেইশ আমার ব্যাপারে একটু কিছু বলুন ঋতুশ্রী তোমাকে প্রথমেই বলি তোমার মধ্যে যে সিম্পলিসিটি রয়েছে এটা অসাধারণ ছোট্ট ছোট্ট কথায় রেগে যাওয়ার প্রবণতা কোনো বিষয়কে গভীরভাবে না বুঝে রিঅ্যাক্ট করে ফেলা এটা তোমার গুণ এটা তোমার দোষ যে কোনো বিষয়ে চট করে রেগে যাওয়া চট করে ঠান্ডা হয়ে যাওয়া এটাও তোমার ক্ষেত্রে গুণ আবার এটাও তোমার ক্ষেত্রে সমস্যা চাকরি পাওয়ার সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে দু সালে প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে লাইফের স্টেবিলিটি আসতে আসতে তিরিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে ত্বকের সমস্যা এবং দাঁতের সমস্যায় তোমাকে ভুগতে হবে মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাহন যোগ রয়েছে তোমার ক্ষেত্রে নিজের একটা গাড়ি নিজের একটা বাহন ইত্যাদি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সময় সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ওং অকার আদি পঞ্চাশদ বর্ণেব্য স্বাহা ওং প্রতিপাদাদি তিথিব্য স্বাহা कृष्णपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा